আলোচনা করছেন আজকে। তো এই বিষয়টা খুবই ভাইরাল এবং অনেক মিডিয়ায় দেখাচ্ছে। এই বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রত্যেকটা মানুষের এই বিষয়টা ভাঙচুর হওয়া দরকার, সবার জানা দরকার। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে তো ধর্ম ব্যবসায়ী যারা, তারাই তো এরকম করে। এরা প্রকৃত ধর্ম ব্যবসায়ী, এরা ধর্মের নামে এগুলো বাটপারি করতেছে। এদেরকে কঠিন শাস্তি দেওয়ার, কঠিন শাস্তির আওতায় আনা দরকার। কিভাবে ধর্ম ব্যবসায়ী করতেছে, ব্যবসা করতে দেখছেন, চিন্তা করছেন? তো এই ধর্ম ব্যবসায়ী করতে করতে এমনভাবে করতেছে যে পাঞ্জাবি টুপি গায়ে মানুষকে মারতেছে, যেখানে সেখানে মারতেছে, মানে কুকুর শুয়োরের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। যাকে পারছে তাকে মারতেছে, ধর্ষণ করতেছে। মানে কত বড় ধর্ম ব্যবসা চিন্তা করছেন? ধর্ম ব্যবসা করতে করতে কোনো কুল পাচ্ছে না, যাকে এখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবে হত্যা করতেছে, মারতেছে, গুম করতেছে, ধর্ম ব্যবসা করতেছে। এর থেকে বড় ধর্ম ব্যবসায়ী সব থেকে বড় কি খারাপ কাজটা করতে জানেন? সেটা হলো, এটা হলো আরো বড় ভণ্ডামি এবং ধর্ম ব্যবসায়ী। এই বদমাইশগুলো, জানোয়ারগুলো, এদেরকে মানুষ বলতে পারি না। যারা ধর্ম ব্যবসা বলে আলেম, এরা টুপি একটা পরে পাঞ্জাবি একটা পরে এরা বড় গলায় কথা বলে ধর্ম ব্যবসায়ী, আবার মুসলমানদেরকে ট্যাগ লাগায়, নাউজুবিল্লাহ। তো এ তো সবচেয়ে বড় বাটপার। ধর্ম ব্যবসায়ী দ্বারা মুসলমানদেরকে টার্গেট করা, এটা একটা বড় ধরনের বাটপারি। তো বাংলাদেশ না শুধু, যে দেশেই করুক, তারা সবচেয়ে বড় বাটপার, লম্পট। এই লম্পটের বাচ্চাগুলোকে কোনোভাবে সাপোর্ট করবেন না, খবরদার। ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা কি বোঝানো চাচ্ছে? ধর্ম ব্যবসা মুসলমানরা কখন ধর্ম ব্যবসা করে না, কোনো মুসলমানরা না। সুতরাং এই কথাগুলো বলে ইসলামের উপর আঘাত হানে, তো এদেরকে কঠিন শাস্তি দেওয়া দরকার। এই সালাউদ্দিন সহ আরো যারা এরকম করে তাদেরকে কঠিন শাস্তি আওতায় আনা দরকার। কেন? কারণ এই শব্দগুলো যেন না আনে, তওবা করা দরকার। যদি তওবা করে তাহলে আর আমাদের কোনো আপত্তি নেই, তওবা করা দরকার। ধর্ম ব্যবসা এই শব্দগুলো কেন ব্যবহার করবে? মুসলমানদেরকে এভাবে নিচু কেন করবে? এক কথা বলতে যে যে কথা না বললে নয়, আমাদের মুসলমানদের একত্রিত হতে হবে। মুসলমানদেরকে শুট করে কোনো কথা বলা যাবে না, ধর্ম পুঁজি করে কোনো কথা বলা যাবে না। এখন তবে আমি একটা কথা বলবো, বাংলাদেশের সমস্ত ওলামা ইকরামদের এক হয়ে কাজ করা দরকার। জামাত বুঝি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, সব যারা ইসলামকে সাপোর্ট করে, চরমোনাই, হেফাজতে ইসলাম, সবাই এক হয়ে হম একসঙ্গে চরমোনাইকে অথবা এবার এসে আপনার খিলাফত ইসলাম, এদের যে কোনো একজনকে বাংলাদেশে ভোটে জয়ী করা দরকার, সময়ের দাবি। তা না হলে ক্ষমতায় যারা আগেই যারা আলেম ওলামাদেরকে সমালোচনা করতে পারে, ধর্ম ব্যবসায়ী করে গালি দিতে পারে, তো এরা ক্ষমতায় গেলে কি করবে এটা মানুষ বুঝে ফেলেছে। জনগণ আর বোকা নাই, বুঝতে আর বাকি নাই। সুতরাং এই কথাগুলো যেন আর কেউ বলতে সাহস না পায়, এমন একটা উদ্যোগ নেওয়া দরকার আলেম ওলামাদের এখনই, কারণ সময় এখনই। আমি কসম খেয়ে বলতে পারি, আল্লাহ বিল্লাহ।
আল্লাহ, আল্লাহর কসম, যদি বাংলাদেশে ইনশাআল্লাহ সব আলেম ওলামা যদি এক হয়ে যায়, তাহলে অনেক ভোটে, বিপুল ভোটে সারা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠভাবে জিতবে বাংলাদেশে আলেম ওলামারা। তখন ইসলাম যাবে ক্ষমতায়, কোরআন যাবে ক্ষমতায়, তখন বাংলাদেশের মানুষ শান্তিতে স্বাচ্ছন্দ্যময় আরামে জীবনযাপন করবে। এর থেকে শান্তি আর কোথাও পাবে না। এত শান্তি একমাত্র ইসলামের মধ্যে আল্লাহ রেখেছেন, যদি সঠিক নিয়ম পালন করা হয়। এই জন্য এখন আমাদের ওলামা ইকরামদের সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় কর্তব্য হবে যে একসঙ্গে আমাদের কাজ করা, ইসলামের জন্য কাজ করা, সবাই একত্রিত হয়ে ইসলামের কাজ করা। তো সালাউদ্দিন ভাই, আপনাকে আমি বলবো যে আপনি যে কথাটা বলেছেন ধর্ম ব্যবসায়ী, এই শব্দগুলো আর ব্যবহার করেন না। এবং জান্নাতের টিকিট যে বিষয়টা করতেছে, যে শোনেন, সব দলের মধ্যে, সব মানুষের মধ্যে, সব গোষ্ঠীর মধ্যে কিছু না কিছু খারাপ লোক থাকে। তো এই এর মানে এই নয় সে একটা কথা বলছে সেটাকে কেন্দ্র করে সকলকে আমি গালি দেবো বা সকলকে খারাপ বলবো। অনেক এমনও আছে যে অনেক দলের মধ্যে তারা ইসলাম নিয়ে কটূক্তি করতেছে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে। সেজন্য আমি সেই দলের সবাইকে খারাপ বলবো, এটা আমার জন্য ঠিক হবে না। হ্যাঁ, যদি অধিকাংশ মানুষ খারাপ কাজ করে কোনো দলের, তাহলে সে দলকে ভ্রান্ত বলা যায়। দুই একজনের উপরে ই করে কেয়াস করে সবাই খারাপ বলা যাবে না। জান্নাতের টিকিটের কথা কোন কারণে বা কিভাবে কি বলছে সেটাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করে তুমি নিজের রাজনৈতিক প্রভাব খাটানোর জন্য তুমি মুসলমানদেরকে শুট করবা, এটা আমরা কখনো মেনে নেবো না। এখন বাংলাদেশের মানুষ এত বোকা নাই, বাংলাদেশের মানুষ এখন জাগ্রত হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ হিট মেরে কথা বললে সবাই বোঝে, তখন তারা খেপে যায়। খবরদার, এরকম যেন আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলবো যে এরা যেন ক্ষমতায় না আসতে পারে। এই জন্য সবাই সোচ্চার হন, যার যে জায়গায় থেকে সবাই প্রতিবাদ গড়ে তুলুন এবং সামনে ভোট দিবেন ইসলামিক দলগুলোর যেমন একজনকে, চাই সে হতে পারুক আর না পারুক, তাদের ভোট দেবেন, ইনশাল্লাহ অনেক ভোটে জয়ী হবে। আপনি খবরদার যদি ইসলামের বিরুদ্ধে কাজ করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনার দায়ী থাকতে হবে, এই জন্য এটা করবেন না। আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো যে আপনি বলেন, আপনি কি কোরআন মানেন? আপনি কি হাদিস মানেন? যদি কোরআন হাদিস মানেন তাহলে কোরআন হাদিসে কি রাজনীতির কথা নাই? যে আয়াতে আল্লাহ রাজনীতির কথা বলছে, যদি আপনি রাজনীতি আলেমরা করবে না বা ইসলাম করবে না এটা যদি বলেন, তাহলে তো আপনি কোরআনের ওই আয়াতকে অস্বীকার করলেন। আর কোরআনের ওই আয়াতকে অস্বীকার করা মানে আপনি কোরআনকে মানলেন না, আর কোরআনকে না মানলে আপনি আল্লাহকে মানলেন না। আরেকটা বিষয় হলো যে আপনি কি হাদিস মানেন? হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি সম্পর্কে যে হাদিসটা বলছে, যদি আপনি রাজনীতিকে অস্বীকার, ইসলামিক রাজনীতিকে অস্বীকার করেন তাহলে সে হাদিসকে অস্বীকার করা হলো, আর সে হাদিসকে অস্বীকার করলে আল্লাহ রসুলকে অস্বীকার করলো, আল্লাহ রসুলকে অস্বীকার করা হলে আল্লাহকে অস্বীকার করা হলো। সুতরাং এই দুঃসাহস এইটা কেউ চালানোর চেষ্টা করবেন না। সুতরাং আপনাদের কাছে আমার সবাইকে অনুরোধ থাকবে যে রাজনীতি করতে হবে ইসলামিক রাজনীতিতে।
বাংলাদেশে ইসলামে এখন শান্তি দিতে পারবে। তাছাড়া অন্য কোনো দল কেউ দিতে পারবে না। সব দল তো একবার একবার আসছে, কোনো যারা বড় বড় আছে একবার দুইবার তিনবার তারা এসে কি করছে মানুষ সব জানে, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। সুতরাং তাদেরকে আর বসানোর চেষ্টা নাই। একজন একবার ইসলামকে, ইসলামের মানুষকে আমাদের যেহেতু মুসলমান আমাদের ক্ষমতা আনা দরকার, এজন্য আমরা ইনশাআল্লাহ সেই কাজকে আমরা এগিয়ে নিয়ে যাবো। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।